হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আর একটা ব্লগে। চলে আসলাম আপনাদের মাঝে হন্ডা পাকিস্তানি সিজি এবং জাপান পাকিস্তান যৌথ যে বাইকগুলো ছিল সেই বাইকটা মডিফাই করা হয়েছে। এই বাইকটা প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আর প্রাইসটা অবশ্যই স্ক্রিন নম্বরে কল দিলে প্রাইসটা জানতে পারবেন। আর এই বাইকটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা আছে এবং আপনি ঘরে বসে বাইকটি পারচেস করতে পারবেন এবং দশ হাজার টাকা বুকিং দিলে কোরিয়ার মাধ্যমে বাইকটি পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। এই বাইকটি ঢাকা মেট্রো নাম্বার, দশ বছরের নাম্বার সহ বাইকটি পেয়ে যাবেন। আর এই বাইকটি কিছুদিন আসলে মডিফাই কাজ বন্ধ ছিল, অনেকদিন পরে এই বাইকটি বানানো হয়েছে। অনেকেই কল দিয়েছেন যে মডিফাই বাইকের জন্য আসলে সময়ের জন্য বাইকটি বাইকগুলো বানানো অনেক সময় লাগে, সেজন্য কাজ কিছুদিন বন্ধ ছিল। এই বাইকটি তৈরি করা হয়েছে। এটা খুব দ্রুত যোগাযোগ করতে হবে, না হলে কিন্তু বাইকটি চলে গেলে আবার কিছুদিন কাজ বন্ধ থাকবে, তারপর বাইক মডিফাই গাড়ি কিন্তু পেতে আরো অনেক সময় লাগবে ইনশাল্লাহ। আরো প্রায় দুই তিন মাস পরে এই বাইক আপনারা পাবেন। প্রাইসে থাকবে একদম রিজনেবল রিজনেবল ভিতরে এবং বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে ভিডিওর মধ্যে জানার চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। বেশি কথা না বাড়িয়ে চলুন বাইকটি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। দর্শক, বাইকটি দেখতেই পাচ্ছেন, একেবারে দেখার মতো একটি বাইক, জাপান পাকিস্তান যৌথ সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ। বাইকটি দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু অনেক উন্নত মানের ফগ লাইট এখানে একটা এবং এখানে একটা ফগ লাইট ইউজ করা হয়েছে এবং গোল হেডলাইট ইউজ করা হয়েছে এবং হেডলাইটের সাথে ম্যাচিং করে সাইড লাইট কিন্তু ইউজ করা হয়েছে, একদম চার পিসি ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। এবং ডাবল মিটার ইউজ করা হয়েছে এবং লুকিং গ্লাস ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন গোল লুকিং গ্লাস এবং বাম্পার বাম্পার ইউজ করা হয়েছে, উন্নত মানের বাম্পার। এবং বাইকটি দেখতে পাচ্ছেন হন্ডা পাকিস্তানি হন্ডা সিজি দিয়ে কিন্তু বাইকটি মডিফাই করা হয়েছে। ট্যাঙ্কির কন্ডিশন দেখতে পাচ্ছেন এই টাইপের হবে। বাইকটির ব্যাকলাইট কন্ডিশন যদি দেখাই এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। এবং টায়ার কন্ডিশন পেছনের চাকা কিন্তু দুটোই ভালো আছে, নেবেন আর চালাবেন, কাজ কাম তেমন নাই। আর বাইকটির নাম্বার হলো ঢাকা মেট্রো হ উনিশ চৌষট্টি সাতান্ন। বাইকটি যদি আমি স্টার্ট দিই দর্শক, বাইকটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। প্রাইসটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং এখানে কিন্তু সাসপেনশন অনেক দামি সাসপেনশন ইউজ করা হয়েছে এবং সামনের টায়ার কন্ডিশন যদি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এই টাইপের হবে। তা বন্ধুরা, এই বাইকটির প্রাইসটা স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিলে আপনারা জানতে পারবেন এবং কিভাবে নিতে পারবেন এবং আপনার আমার লোকেশনটা বলে দেবো, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। এবং দশ হাজার টাকা বুকিং দিলে আপনার যে কোনো জেলা বা যে কোনো থানায় পাঠাই দেওয়া যাবে কুরিয়ার মাধ্যমে। তো দর্শক, আজকে বেশি কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।